আমি আসবো।
গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যে ছটা, আর বাবিনের ফ্লাক্সে এখন জল ভরে নিলাম, মানে গরম জল করলাম। তো একটুখানি দুপুরবেলা শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ শুয়েছিলাম। এই যে এসছে, সাড়ে তিনটে পৌনে চারটে নাগাদ শুয়েছিলাম। তারপরে সাড়ে চারটে আবার পৌনে পাঁচটা নাগাদ উঠেছি। উঠে ঘর ঝাড় দিয়ে পুজো দিলাম। পুজো দিয়ে দেখলাম যে জলটা বাবিনের জল গরম, ফ্লাক্সে গরম জলটা শেষ হয়ে গেছে, তো ওর জন্য গরম জল করলাম। আর এরপর বানাবো না বানাবো তার তার আগে আমি তোমাদের দেখাই, কাল থেকে ওইখানে জামাগুলো ওইভাবেই পড়ে রয়েছে। কালকে যে সমস্ত জামা কাপড় কেচেছিলাম কিছু উঠিয়ে, মানে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো একদম উঠিয়ে দিয়েছি, আর এগুলো হালকা হালকা ভেজা ছিল, এই সোয়েটার জিন্স এগুলো ভেজা ছিল হালকা, তার জন্য ওগুলো ওরকমভাবে মেলে রেখেছি, তো ওই রকমই রয়েছে। আর আমি মানে ঘরের এত কাজের চাপে না ওইগুলো আর আলাদা করে আমার ঢুকিয়ে রাখা হয়নি আর কি, গুছিয়ে রাখা হয়নি। তো এখন সেগুলোকে গোছাবো। আর বাবিনকে এখন দুটো বিস্কুট দিয়েছিলাম, ও বিস্কুট খেয়ে জল খাচ্ছে। পুজো দেওয়া হয়ে গেছে আমার সন্ধ্যেবেলার, সন্ধে দিয়ে দিয়েছি, না খাবি রেখে দে।
আর জলটা খাবো না।
একটু শুয়েছিলাম বলতে বাবিন তো শুতে একেবারেই দেয় না, আগে ও ঘুমোতো দুপুরবেলা, মানে সাড়ে তিনটে চারটে হলেও পরেও শুতো, কিন্তু এখন আর এই মাস দু তিন মাস ধরে আর ঘুমই ঘুমাচ্ছেই না। তো আমি ওই শুলে পরে আমাকে বিরক্ত করে, চোখে মুখে হাত দিয়ে দেয়, তখন আমি ঘুমাতে পারি না। শোবো আর কি, ওই এক ঘন্টা আমি ব্ল্যাঙ্কেটটা মুড়ে মানে মাথায় ঢেকে দিয়ে এমনি শুয়েছিলাম, জাস্ট একটু রেস্টের জন্য এক ঘন্টা, ওই পৌনে চারটে থেকে পৌনে পাঁচটায় এক ঘন্টা একটু রেস্ট নিলাম। তোকে বললাম, এতবার বললাম একটু ঘুমো, সে কিছুতেই ঘুমালো না। আর আমি এখন বানাবো ভেজিটেবল স্যুপ, ভেজিটেবল স্যুপ বানাবো। তো চিকেন স্যুপটা বাবিন বেশি ভালোবাসে, এই যে,
হ্যাঁ, আমি চিকেন স্যুপটা বেশি ভালোবাসি ভেজিটেবলের থেকে।
কিন্তু চিকেন স্যুপ বানাবো না এই কারণেই যে চিকেন স্যুপ প্রশান্ত প্রথমত খায় না। প্রশান্ত বলেছে যে ওর জন্য বানিয়ে দাও, কিন্তু আবার ওই একজন খাবে একজন খাবে না, তার থেকে ভেজিটেবল স্যুপটা বানাচ্ছি। চিকেন ধরো এমনি তো চিকেন তো হয়, কাঁচা চিকেন আমার রয়েছে, আবার কালকে করতে হবে সেই কাঁচা চিকেনটা। তো ভেজিটেবলটা তো খেতেও চায় না বাবিন, তার জন্য ভাবলাম ভেজিটেবল স্যুপটাই বানিয়ে দিই।
তো চলো ভিডিওটা সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। এখন সন্ধ্যে ছটা বেজে গেছে, তাড়াতাড়ি কাজ করি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো কেমন লাগছে। তো চলো ভিডিওটা শুরু করছি। আর যারা চ্যানেলে নতুন আসে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো
জামা কাপড়গুলোকে ভাঁজ করে রেখে দেবো এখন। আর আমি যে এখানে একটা না দড়ি টাঙিয়ে নিয়েছি, কারণ এই যে আমাদের মুখ মোছার গামছাগুলো বা স্নানের গামছা বা টুকটাক জিনিসপত্র জামা কাপড়গুলো রাখতে না খুব অসুবিধে হচ্ছে, যে কোথায় রাখবো, বারবার বাইরে তো রাখা মানে বাইরে সেই তার দেওয়া আছে, তো ঘরে রাখবো কোথায়, তার জন্য এখানে একটা দড়ি টাঙিয়ে নিয়েছি যাতে আমাদের নিজেদের সুবিধের জন্য। তো সেখানেই সমস্ত গামছাগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর একটা জায়গায় গুছিয়ে রাখলে পরে দেখতেও সুন্দর লাগে, আর মানে চারিদিকে অগোছালো থাকলে দেখবে দেখতেও তো ভালো লাগে না। তো যতটা সম্ভব আমি চেষ্টা করি গুছিয়ে রাখার, কিন্তু হয়তো এখন আর সবসময় সেভাবে গুছিয়ে রাখতে পারছি না। তো যাই হোক, মোটামুটি ওগুলোকে গামছাগুলোকে আমাদের তিনজনেরই যে তিন চারটে গামছা গুছিয়ে নিয়ে, জামা কাপড় তো কালকে থেকে আর ভাঁজ করা হয়নি, তাই আজকে খুব একটা বেশি জামা কাপড় ছিল না, যা যা কেচেছিলাম তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তার মধ্যে এই মানে মোটা যেগুলো ছিল সোয়েটার, জিন্স এগুলোই ভেজা ছিল, ভেজা বলতে হালকা হালকা ভেজা। তো কালকে এরকমভাবে উঠিয়ে রেখে দেওয়ার পর শুকিয়ে তো গেছিলো, কিন্তু সকাল থেকে আর আমি ভাঁজ করার আজকে মানে করতেই পারিনি। তো ভাবলাম এখন যে চার পাঁচটা জামা আছে সেগুলো করে নিই।
ভেজিটেবল স্যুপ বানানোর জন্য দেখো, এই স্যুপটা বানানোর জন্য আমি এখানে কি কি নিয়ে নিয়েছি। যত সবজি দেবো তত কিন্তু ভালো হবে। তো আমার কাছে খুব বেশি সবজি ঘরে যা ছিল সেটুকুই দিয়েছি, খুব বেশি সবজি নেই বলে। তো বাঁধাকপি এখানে কুচিয়ে নিয়েছি, আর গাজর। মেনলি ইনগ্রিডিয়েন্টস বলতে আমি এখানে আমার যা ছিল ঘরে তার থেকে বাঁধাকপি আর গাজর কুচিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আদা রসুন কুচি, মটরশুঁটি, টমেটো, আর একটা গোটা লেবু হলে স্যুপে ভালো হয়, তবে আমার কাছে গোটা ছিল না, হাফ লেবু ছিল, তো হাফটাই নিলাম। আর আমি এটা বাটারে করব, তার জন্য বাটার লাগবে। চলো এবার আগে তাড়াতাড়ি বানিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই স্যুপটা আমি করব বাটার দিয়ে, সাদা তেলেও করা যায়। এর আগেও আমি চিকেন স্যুপ বানিয়েছিলাম, আগের বাড়িতে ওখানে যখন থাকতাম চিকেন স্যুপ করেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, রেসিপিগুলো দেখিয়েছিলাম। তো আজকে ভেজ স্যুপ করব। তো ভেজ স্যুপের মধ্যে প্রথমে একটুখানি আমি বাটার দিয়ে নিয়েছি, বাটারটা মেল্ট হয়ে গেলে তারপরে তার মধ্যে আস্তে আস্তে পেঁয়াজ কুচি, পেঁয়াজটা প্রথমে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা হালকা করে নেড়ে নিয়ে তারপরে রসুন আদার কুচি দিয়েছিলাম। তারপরে সেগুলোও হালকা করে নিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে করে ভেজ বাঁধাকপি যে টুকরোগুলো মানে কুচো করে রাখা বাঁধাকপিটা দিয়েছি আর গাজরটা দিয়েছি। টমেটোটা এখন দেবো না, টমেটো থেকে তো জল বেরোবে, টমেটোটা পরে দেবো কারণ মজে যাবে আগে দিলে।
তো ওই বাঁধাকপি, মটরশুঁটি আর গাজর দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপর যখন একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটোগুলো পরে দিয়ে হালকা করে নাড়িয়ে একটু ভালো করে গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচ গুঁড়ো স্যুপে বেশ ভালো লাগবে। আর একটুখানি আরেকবার লবণ দিয়েছিলাম, কারণ একটু লবণ লাগবে। তারপরে আমি ডাইরেক্ট যখন ভাজা ভাজা মানে ভাজা মানে কি একদম হালকা করে নেড়ে নিয়েছিলাম। তারপরে সমস্ত কিছু এই মানে যা যা ছিল তার সব কিছু ওই কুকারে দিয়ে একটুখানি অল্প একটু বাটার দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে সিটি মেরেছি। মোটামুটি তিনটে সিটি আমি দিয়েছিলাম। আর তারপরে একটা বাটির মধ্যে নিয়েছি একটুখানি জল। জল দিয়ে তার মধ্যে আমি এখানে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। যখনই কর্নফ্লাওয়ার দেবে তখন একটুখানি জলের মধ্যে ভালো করে গুলে নেবে, কারণ ডাইরেক্ট যদি কর্নফ্লাওয়ারটা রান্নায় দেওয়া হয় তাহলে একটু গোটা গোটা দানা দানা হয়ে থাকে। তার জন্য একটা বাটির মধ্যে গুলে নিয়েছি জল দিয়ে, তারপরে দিয়েছি। এতে স্যুপের যে কনসিস্টেন্সিটা বেশ গাঢ় হয়, ভালো হয়। তো এটা দিয়ে দিলাম। আর তারপরে লেবুর রস দিয়েছি। যে লেবুটা দেখলে হাফ লেবু রেখেছিলাম, এ দেখো লেবুটা এখানে নিয়ে লেবুর রসটা নিয়ে রসটা দিয়ে দিয়েছি। তো স্যুপ কিন্তু একদম রেডি। তো বাবিনের জন্য এখন স্যুপ বেড়ে নিয়ে বাবিনকে এখন দিয়ে দেবো। আর এই ধরনের ভেজিটেবল স্যুপ বানিয়ে দেখো, এটা শরীরের জন্য কিন্তু খুব হেলদি।
কোন ঘরে আছিস তুই? কোথায় রে? দেখ গরম আছে কিন্তু পুরো। কোথায় রাখবো, চারিদিকে তো ছড়িয়ে রেখেছিস। আর দেখো ভাবছি যে আজকে এই ওপরের এই জায়গাটাকে একটু পরিষ্কার করব, কারণ পুরো ক্ল্যাটার হয়ে আছে, নোংরা হয়ে আছে। এই বাড়িতে আসার পর জিনিসগুলো এখানে রাখার পর আর সেভাবে কিছু করা হয়নি, মানে এমনি সেদিনকে গুছিয়ে রেখে দিয়েছিলাম, তারপর এরকমভাবে ডিপ ক্লিন কিছু করিনি। তো এই জায়গাটার অবস্থাটা খুবই খারাপ হয়ে আছে, তো ভাবছি যে এই জায়গাটা এখন একটু পরিষ্কার করে নিই।
আর এই বাস্কেটের মধ্যে অনেক রকমের জিনিস রয়েছে, ওষুধপত্র রয়েছে, তারপরে ইয়ারবাড, মানে টুকটাক যা যা লাগে এগুলো, অনেকগুলো হোমিওপ্যাথি ওষুধ রয়েছে, ম্যাক্সিমাম ওষুধই রয়েছে। এগুলোকে এই বাস্কেটের মধ্যে রেখেছি যাতে আমার সুবিধে হয়, যখন যেটা লাগবে না তখন সেটা নিয়ে নিতে পারবো।
তবে ঘর যখন গোছানো থাকে তখন কত ভালো লাগে। আর আমার না মানে ছোট থেকে আমার ঘর গুছিয়ে রাখতে, বিশেষ করে ড্রেসিং টেবিল, বিয়ের আগেও আমি ড্রেসিং টেবিল অনেক ছোট মানে অল্প বয়স থেকে আর কি, যবে যখন থেকে গোছানোটা ভালো লাগে তখন থেকে আমার গুছিয়ে রাখতে জিনিস ভালো লাগে, সে ঘর যেরকমই হোক না কেন। বিশেষ করে মেয়েদের জন্য তো মানে ড্রেসিং টেবিলটা একটা আলাদাই ব্যাপার থাকে, তো আমার সবসময় গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। কিন্তু এখন করি, এমন না যে করি না, কিন্তু ইদানিং না আর হয়ে উঠছে না, মানে এত কাজের চাপের মধ্যে যে এক্সট্রা যে আর কিছু গুছিয়ে, যেটুকু দরকার সেটুকুই গোছাতে পারছি, এক্সট্রা না আর কিছু গুছিয়ে রাখা হচ্ছে না আমার। চেষ্টা করছি যতটা পারছি গুছিয়ে রাখার। তারপরে দেখবে যে যাদের যাদের মানে যাদের ঘরে ড্রেসিং টেবিলটা, আমার তো এটা অনেকটা পুরনো মডেলের, এটা বিয়েতে পাওয়া। এখন অনেক রকমের সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল মানে পাওয়া যায় আর কি, তো খুব ইচ্ছে হয় কেনার। যদি আমার কোনোদিন নিজের বাড়ি হয় তাহলে আমি অবশ্যই একটা ড্রেসিং টেবিল নেব, মানে কিনবো আর কি, যদি নিজের ঘর হয় কখনো। আমার একটা ড্রেসিং টেবিলের খুব শখ, মানে সেই এখন অনেক রকমের বেরিয়েছে না যে আয়নার সাইড দিয়ে কর্নার ওয়াইজ জিনিসপত্র রাখা যায়, সাজার মানে সাজার জিনিস রাখা যায়, সেরকম ধরনেরই একটা আমার ভীষণ শখ। শখটা শখই আছে, জানি না পূরণ হবে কি না কখনো, কিন্তু আমার খুব ভালো লাগে ওই ধরনের ড্রেসিং টেবিলগুলো। এগুলো তো অনেক পুরোনো দিনের, মানে সেই বিয়ের দশ বছর আগ পুরোনো, এগুলো অনেক ব্যাকডেটেড হয়ে গেছে এখন। ওরকম ধরনের একটা ড্রেসিং টেবিলের আমার খুব শখ, কিন্তু ভাড়া বাড়িতে আজকে এখানে কালকে ওখানে কোথায় যাব কোনো ঠিক নেই। নিজের বাড়ি হলে পরে একটা নির্দিষ্ট জায়গায় গুছিয়ে রাখা যায় সব জিনিস। আর এইভাবে আজকে একবার এই বাড়িতে ওই বাড়িতে, মানে বিরক্তি লাগছে, আর ভালো লাগছে না। তার জন্য কোনো জিনিস এক্সট্রা মানে সুন্দর জিনিস ভালো লাগে না, রাখতে ইচ্ছা হয় না। যেগুলো আছে এই ড্রেসিং টেবিল আলমারি, সেগুলোরই তো দশা খারাপ হয়ে গেছে, মানে ঘর চেঞ্জ করে করে এতবার আমার ঘর চেঞ্জ করতে হয়েছে যে সেগুলোরই অবস্থা খারাপ। তার জন্য আর নতুন করে ভালো জিনিস কিনে নতুন জিনিস কিনে সেগুলোরও অবস্থা খারাপ করার বাবা দরকার নেই। তার থেকে যেমন আছে যেমন চলছে চলুক, পরে দেখা যাবে। যদি ভগবান চায় তাহলে আবার অন্য যখন নিজের ঘর হবে নিজের বাড়ি হবে তখন একটা সুন্দর, এটাই আমার শখ, শখ আর কি, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল নেওয়ার। এখন যেরকমের সুন্দর সুন্দর ডিজাইনের বেরিয়েছে ড্রেসিং টেবিলগুলো, সেগুলোই দেখা যাক কি হয়। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই যেখানে যে জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রাখলাম, অনেক টুকটাক জিনিস আছে, চাইলেই পাওয়া যাবে।
কারণ আমি গুছিয়ে রাখি যাতে সবসময় চাইলেই পাওয়া যায়, কিন্তু যখন দরকার হয় না তখন আর খুঁজে পাই না। এরকম কার কার সাথে হয় যে গুছানো রাখি, গুছিয়ে রাখো তোমরা কারা কারা যে সমস্ত জিনিস গুছিয়ে গাছিয়ে রাখো, কিন্তু যখন দরকার পড়ে তখন আর একটাও জিনিস খুঁজে পাওয়া যায় না। এরকম কাদের কাদের সাথে হয় আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার হয়তো তাই জন্য আমি বললাম, সব জিনিস গোছানো থাকলেও দরকারের সময় পাবো না, খুঁজেই পাবো না, মানে মাথাতেই আসবে না যে কোথায় রেখেছি, মনে আসবে না, সে কিছুতেই মনে আসবে না। ওর বাবা, মনে আসলে তো হয়েই যেত, কিন্তু মনেই আসবে না। বললাম যা, তারপরে ঠিক যখন এই কাজটা হয়ে যাবে তখন মনে বেরোবে ওই জিনিসটাই, মা এটা তো এখানেই ছিল, এতক্ষণ খুঁজে পাচ্ছিলাম না। এরকম হয় আমার সাথে, তাই জন্যই বললাম কাদের কাদের সাথে এরকম হয় আমাকে একটু কমেন্ট করে জানিও। এগুলো লাগবে না। তো এই দেখো যা যা লাগবে এই বাস্কেটটার মধ্যে ম্যাক্সিমাম সব ওষুধই রয়েছে। তো এই ওষুধগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি।
এই পুরো বাস্কেটটাকে উঠিয়ে এবার এখানে রেখে দেবো, না এদিকে করে রাখি। তো দেখো ড্রেসিং টেবিল খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, ওপরের এদিকটাতে নিচটাতে সমস্ত জিনিসগুলোকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এতে পরিষ্কার লাগছে, দেখতেও সুন্দর লাগছে সাজানো গোছানো থাকলে। তো এই জায়গাটা আমার ভালো করে গোছানো হয়ে গেছে। আর এখন চলে আসছি রাত্রের খাবারে। তো রাত্রে একটুখানি আলু ভেজে নিয়েছিলাম, সকালে তো আজকে যা রান্না করেছি তোমাদেরকে দেখানো হয়নি। তো দেখো আজকে ডাল করেছিলাম, এটা হচ্ছে শিম দিয়ে, শিম দিয়ে ডাল করেছিলাম, শালগমের তরকারি করেছি, লাউ করেছিলাম, ধনেপাতা দিয়েছি লাউতে, আর চাটনি করেছিলাম আজকে একটু। তো ডালের সাথে খাওয়ার মতো কিছু ছিল না বলে একটু আলু ভেজে নিয়েছিলাম। চলো খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি।
এই বাবিন, তোর জলটা রেখেছি কিন্তু এখানে, খাওয়ার জল, কোন জল আবার? আমারটা নিয়ে নিয়েছি, তোরটা ওখানে রেখে দিয়েছি। তো এখন মোটামুটি রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এদিকে র্যাকটা পরিষ্কার, মানে র্যাক বলছি, গ্যাস কাউন্টারটা পরিষ্কার করে, গ্যাস কাউন্টার পরিষ্কার করে সমস্ত কিছু বাসন টাসন যা ছিল সব ধুয়ে দিয়েছি। আর এখন এক গ্লাস গরম জল নিচ্ছি। এই যে গরম জল বলতে উষ্ণ গরম জল নেব, এক গ্লাস উষ্ণ গরম জল খাবো, তারপরে ব্রাশ করবো, ব্রাশ করে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। আর এখন সেরকম তো রাত হয়ে গেছে, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা, রাত্রি সাড়ে এগারোটা বাজে। তো ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আর মুখে একটা বড় স্মাইল রেখো।
ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।